সম্প্রতিকাল প্রাক্তন অভিজিৎ গাঙ্গুলি জাস্টিস মহাশয়, তিনি বর্তমান রাজনীতিতে এসছেন। একটু রাজনীতির কথা লাগিয়েই সুরে সুর ছড়িয়ে বলছি আর কি। মূলত প্রসঙ্গটা অন্যরকম, আজকের প্রসঙ্গটা কিন্তু অন্যরকম। সেটা হচ্ছে যে মনুষ্য মূত্র, অর্থাৎ মানব মূত্র, অর্থাৎ মানবের মানুষের যে প্রস্রাব সংক্রান্ত যে ব্যাপার, সেই বিষয় হচ্ছে আলোচনার বিষয়বস্তু। কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে শুরু করছি, এর মূল কারণটি হচ্ছে সম্প্রতিকাল কোথায় যেন একটা নিউজ চ্যানেলে শুনছিলাম যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে একটা মন্তব্য বা সমালোচনা করেছেন। সেটা কীরকম বলছেন নাকি যে তিনি বিচার করতেন গোমূত্র দিয়ে কুলিকুচি করে, মানে বিচার করার পূর্বে গোমূত্র দিয়ে কুলিকুচি করে নিতেন বা গার্গেল করতেন, এরকম একটা কিছু হবে। তা বর্তমান রাজনৈতিক নেতা নেত্রীরা তো অকথ্য পরিভাষা ব্যক্ত করেন, গালিগালাজ করেন, সেইভাবে কোন ধরনের যুক্তি প্রসঙ্গত আলোচনা করেন এগুলো আমাদের বিচার্য বিষয় নয়, আবার বিচার্য বিষয়। যাই হোক, এই যে গোমূত্র, যারা প্রকৃত হিন্দুস্তানি, প্রকৃত সনাতনী, তারা জানেন গো ব্রাহ্মণ হিতায়চ, গাভী এবং ব্রাহ্মণের সেবা। দেখুন, এখন ব্রাহ্মণ বললে অনেকে বলবেন ইনি ব্রাহ্মণবাদী, ইনি আবার গোবাদী, গাভীর উপরে গুরুত্ব দিয়েছেন, গরুর উপরে গুরুত্ব দিয়েছেন। হিন্দু সনাতন ধর্ম সত্যি গাভীর উপরে গুরুত্ব দিয়েছেন, ব্রাহ্মণের উপরে গুরুত্ব দিয়েছেন। আমি এখানে ব্যাখ্যা করব ব্রাহ্মণ, ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ, যিনি ব্রহ্মকে জানেন তিনি ব্রাহ্মণ। যেমন বশিষ্ঠ ব্রাহ্মণ, বিশ্বামিত্র ব্রাহ্মণ, তারা ক্ষত্রিয় জাত হয়েও ব্রাহ্মণ হয়েছিলেন। এই অর্থে ব্রাহ্মণ মানে কিন্তু সাধারণ ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণ মানে তারা ঋষি, যোগী, সাধক, তপস্বী মানুষ এবং সিদ্ধপুরুষ, এই হচ্ছে ব্রাহ্মণ। আর হচ্ছে গো, এই যে গাভী সম্পর্কে যেটা বলছেন, আমি গোমূত্রের কথা যাচ্ছি, তারপরে মনুষ্য মূত্র সম্পর্কে বলবো। এই যে গো, গো মানে কিন্তু গাভী, গো মানে তন্ত্র পরিভাষায় জীব হয়, গো মানে পৃথিবী হয়, ঠিক আছে, গো মানে গোলক উচ্চকোটি ধাম হয়, যেটা ভগবত ধাম, গো মানে জ্ঞান হয়, সেই অর্থে গোবিন্দ, ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম হচ্ছে গোবিন্দ। এই যে বিভিন্নভাবে গো শব্দটিকে এক্সপ্লেন করা হয়েছে, অর্থ করা হয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই গো শব্দটির বিশেষ গুরুত্ব রয়েছে। গাভী বা গরু আমাদের সমাজ জীবনে কিন্তু বিশেষ একটা গৃহপালিত পশু, এবং যার দুগ্ধ আমাদের ব্যক্তি জীবনে ছোট বাচ্চা থেকে শুরু করে পূর্ণবয়স্ক মানুষের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ একটা উপাদান বা খাদ্যবস্তু বা পানীয়, যা কেউ অস্বীকার করতে পারবে না। তারপরে যদি আমরা পৌরাণিক দৃষ্টিকোণ থেকে দেখি, বহু মহাপুরুষের টিকা টিপ্পনিতে চলে এসছে যে একটা গাভীর গাত্রে সমগ্র দেবতার বাস, স্বয়ং গোবরে বা গোমূত্রে স্বয়ং মহালক্ষ্মীর অবস্থান। এটা পৌরাণিক তত্ত্বের দৃষ্টিকোণ থেকে এসছে, কিন্তু সায়েন্টিফিক্যাল তত্ত্বের দিকে যদি আমরা তাকাই তাহলে কিন্তু একটা সময় গোবর গ্রাম্য প্রান্তিক জীবনে প্রাচীনকালে মানুষের উঠোনে কিন্তু গোবর ছড়া দেওয়া হতো। আজও মানুষ যখন মরে যায়, হিন্দু সনাতনীদের নিয়ম অনুসারে তারা মৃত ব্যক্তির পেছনে গোবর ছড়া দিতে দিতে যান বা উঠোনে ছড়া দেন। ভোরবেলায় উঠে মায়েরা কি করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, ওই গোবর দিয়ে গোবর দিয়ে লেপে দিচ্ছেন। সত্যিই এক ধরনের জীবাণুমুক্ত পরিবেশ সৃষ্টি এবং সুন্দর পবিত্রতা কাজ করে। বর্তমান সময়ে যে সমস্ত বিষাক্ত পয়জনাস খাদ্য খাবার এসছে, গাভী গরুরা গ্রহণ করছেন, সেখানে কিন্তু কতটুকু শুদ্ধতা আছে এটা একটা বিচার্য বিষয়। তথাপি প্রাচীনকাল থেকে যেটা চলে এসছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা দিক, মানুষ সেটাকে অস্বীকার করেন। এবং গোমূত্র কিন্তু অনেক সময় আমরা দেখেছি গ্রাম্য প্রবাদে এরকম জানা যায়, যাদের লিভারে প্রবলেম তারা গোমূত্র খেতেন এবং সুস্থ হয়ে গেছেন। এখন এটা কতটুকু বিজ্ঞানসম্মত প্রমাণ হয়েছে না হয়েছে সেটা একটা বিতর্কিত বিষয়, আমি সেদিকে যাচ্ছি না। তো এই অর্থে অনেকেই গাভীর গোমূত্র বা গোবরকে বা গাভীকে ঈশ্বরীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, পবিত্রতার দৃষ্টিকোণ থেকে দেখেন। সেটা শুধুই আমরা কুসংস্কার বলে উড়িয়ে দিলে কিন্তু চলবে না, কারণ বর্তমান বিজ্ঞান তা কিন্তু প্রমাণ করেছে। কি প্রমাণ করেছে? আমি গোমূত্রের কথা ছেড়ে দিলাম। যে ব্যক্তিরা বলছেন যে গোমূত্র কুলিকুচি করে উনি জাস্টিস জাজ করতেন, উনি জাস্টিফাই করতেন, বিচার করতেন, এগুলো কিন্তু সম্পূর্ণ দলাদলির একটা অপরিমার্জিত রূপ ভাষা, এটা ঠিক নয়। অনভিজ্ঞ ব্যক্তি, মূর্খ বলা হয়, এনারা জানেন না, না জেনে শুনে এটা বলছেন। বিশেষভাবে যারা হিন্দু বিদ্বেষী তারা তো এই হিন্দুদেরকে বলেন যে এরা গোমূত্র খেগো, মানে গোমূত্র খেয়ে চলে, এদের ধর্ম হচ্ছে গোমূত্র খাওয়া, এরা আর কি ধর্ম জানবে। এই যে বিধ্বংসী যে বিদ্বেষ, এটাই সমাজে রাজনৈতিক মেরুকরণ থেকে শুরু করে ধর্মীয় মেরুকরণ পর্যন্ত অবাধ বিচরণ তা ধ্বংস করে দিচ্ছে আমাদের সমাজ জীবনকে, ব্যক্তি জীবনকে, ধর্মকে নষ্ট করে দিচ্ছে। এখন বিজ্ঞানের পরিভাষায় আমি বলবো, সব কিছু সবসময় কুসংস্কার বলে উড়িয়ে দিলে চলবে না। সেদিনকের কোপার্নিকাস গ্যালিলিও বলেছিলেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এটা কেউ মানতে চাননি। পৃথিবী কেন ঘুরবে? আমরা তো দাঁড়িয়ে রয়েছি, স্টিল রয়েছে, নিশ্চল রয়েছি, হ্যাঁ সূর্য এদিক থেকে ওদিক ঘুরছে। তার জন্য তাদেরকে হত্যা করা হয়েছিল, গালিগালাজ করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, তাদেরকে আহত নিহত করা হয়েছিল। সেদিনকের সাময়িক যে অলীক সত্য বলে মনে হয়েছিল সমগ্র পৃথিবীর মানুষের কাছে, সেটা আজকে অকাট্য সত্য, সবাই তা বিশ্বাস করে। সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, এটা লেখে, কিন্তু বাস্তবিক সত্য পৃথিবী এই সূর্যের চারিদিকে ঘুরছে, এটা স্বীকার করে। একমাত্র যিনি জানেন না তিনি মূর্খের মতো এখন অন্ধকারে পড়ে রয়েছেন, তার কথা কি বলবো। সেই সূত্রে যারা বলেন যে গোমূত্র খেগো, তাদের ধর্ম। অনৈতিক কথা, এটা অবৈজ্ঞানিক কথা। আপনি বিজ্ঞানটাকে জানুন, পরিষ্কার হয়ে যাবে। বর্তমান সম্প্রতিকাল সংবাদ মাধ্যমে জানতে পারা গেছে বা আমি দেখছিলাম যে কেরলের যে আইআইটি, সবথেকে বড় যে টেকনোলজিক্যাল যে ইনস্টিটিউট, সেই সব প্রতিষ্ঠানের, বিশেষ করে কেরালা যে আইআইটি যে বৈজ্ঞানিকরা, তারা গবেষণা করে একটা চুল্লি আবিষ্কার করেছে। সেই চুল্লির একটা বিশেষ গুণ, যদি সেখানের এই মনুষ্য মূত্র, শুধুই মনুষ্য মূত্র অর্থাৎ প্রস্রাব কাজে লাগানো যায়, সেটাকে যদি তারা ওখানে ব্যবহার করেন, তাহলে দেখা যাবে সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। এবার অনেকে বলবেন, এ কোথার থেকে বলছেন এসব আজগুবি কথা, মানুষের মূত্র থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, তাহলে এত খরচা করে বিদ্যুৎ উৎপন্ন করার কি দরকার? এই যে বোকামো কথাবার্তাগুলো মানুষ না জেনে শুনে একটা উদ্ধৃতি দেন, সমালোচনা করে ফেলেন। তো যাই হোক, আপনারা তথ্য নিন, পেয়ে যাবেন। সেখানে মনুষ্যমূত্র ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন হতে পারে। আপাতত সেখানে সাত থেকে বারো ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন হয় এবং সেখানে জৈব সারও উৎপন্ন হয়। এই চুল্লি থেকে এই দুটো জিনিস তৈরি হতে পারে এই প্রস্রাবকে কাজে লাগিয়ে। তাহলে এবার বুঝুন যে মনুষ্য মূত্র একটা সময় বিজ্ঞান বলছে বর্জ্য পদার্থ, শরীরে যা অকেজো জিনিস সেটা বের করে দিচ্ছে, ময়লা মাটি মল আদি প্রস্রাব এবং মল আকারে বেরিয়ে যাচ্ছে। তার গুরুত্বটা আজকে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। যদি মনুষ্য মূত্রের এই বর্জ্য পদার্থের এই গুণ আজকে বিজ্ঞানসম্মতভাবে যদি বিদ্যুৎ উৎপন্ন করার শক্তি রাখে, তাহলে গোমূত্রের আজকে প্রমাণিত হয়েছে কি না হয়েছে সেটা বিতর্কিত অধ্যায়ের আমরা পশ্চাতে বা উপরে উঠে গিয়ে যদি দেখি, একটা সময় সত্য প্রকাশিত হবে যে হ্যাঁ, গোমূত্রের অনেক উপকারিতা রয়েছে। তো সে যাই হোক, তা আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে সমাজের অনেক কিছু কুসংস্কারাচ্ছন্ন বলে আমরা উড়িয়ে দিই, আমরা মানি না, এগুলো সবই কুসংস্কার, এখানে কোনো ধর্ম এবং প্রকৃত বিজ্ঞান নেই, ধর্মের কুসংস্কার। কিন্তু সত্যি কথা, আমাদের পৌরাণিক তত্ত্বের ভেতরে যে তথ্যগুলো এসছে, গো ব্রাহ্মণ হিতায় চ, এই যে গাভী এবং ব্রাহ্মণের সেবার কথা বলেছেন, তা সেবা করলে কৃষ্ণ অর্থাৎ পরমেশ্বর ভগবান কৃষ্ণ তিনি সন্তুষ্ট হন। এটা লৌকিকভাবে বা পৌরাণিকভাবে হয়তো লেখা হয়েছে, কিন্তু সত্য তো কিন্তু এটাই যে এর ভেতরে বিজ্ঞান আছে, যেটা বর্তমান বিজ্ঞান কোপার্নিকাসের সময় থেকে শুরু করে গ্যালিলিওর সময় থেকে শুরু করে আজকের এই মনুষ্য মূত্র, এই যে এই বিষয় নিয়ে আজকের যে কেরালার যে আইআইটির যে বিখ্যাত ইউনিভার্সিটির বিখ্যাত প্রতিষ্ঠানের যে গবেষক বিজ্ঞানীরা আবিষ্কার করছেন, সেটা কিন্তু স্বীকার করতে হয়। এবং আগামীতে এমনও আমাদের ধর্মীয় বিজ্ঞান রয়েছে যেটাকে আমরা কুসংস্কার বলে উড়িয়ে দিচ্ছে, সেটা ভবিষ্যতে একটা চূড়ান্ত বিজ্ঞান হয়ে দাঁড়াবে, মনুষ্য সমাজের মঙ্গলকারী উপাদান হিসেবে দাঁড়িয়ে যাবে। সেটা সাক্ষাৎ ভগবান শিবশঙ্কর কল্যাণময় পুরুষ রূপে, যাকে আমরা পূজা অর্চনা করি, প্রার্থনা করি, আমাদের জীবনের সুপিরিয়রিটির জায়গায় রেখে দিয়েছি।
এই জন্যে পৌরাণিক শাস্ত্রের সব কিছু কুসংস্কারাচ্ছন্ন বলে উড়িয়ে দিলে হবে না, মর্মার্থ এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যা জানতে হবে, তার জন্য অনুসন্ধিৎসু দৃষ্টি চাই। আমাদের যদি ইনকোয়েস্ট অফ নলেজ অর্থাৎ জ্ঞানের অন্বেষণে আমাদের যে ছুটে যাওয়ার প্রবণতা সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে প্রকৃত ধর্মের কিন্তু গভীরতা আমরা খুঁজে পাব না। এই জন্য আমাদের বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ গ্রন্থ আদি যা কিছু আছে সেখানে কিন্তু সত্য প্রকাশিত হয়েছে। তবে সেখানে যে একেবারে ব্যভিচার আসেনি সেটাও বলা যাবে না। অপসম্প্রচার এবং অপপ্রচার, অপলাপ, অপব্যাখ্যা এসছে এবং কিছু কিছু জায়গায় খুবই খারাপ জিনিস সংযোজিত হয়েছে ব্যক্তি স্বার্থকে কেন্দ্রায়িত করে। কিন্তু এর ভেতরেও কিন্তু আমাদের সনাতনী ধর্মশাস্ত্রের ভেতরে কিন্তু বিজ্ঞান, সূক্ষ্ম বিজ্ঞান লুক্কায়িত আছে। সেটা কাল চক্রে যদি আমরা গবেষণা করার চেষ্টা করি এবং খুঁজবার চেষ্টা করি, সত্যি সত্যি সেখান থেকে বিজ্ঞান বেরোতে পারে। যেমন আজকে মনুষ্যমূত্রকে নিয়ে এক চরম বিজ্ঞান বেরিয়ে পড়েছে যে শুধু এটা বর্জ্য পদার্থ নয়, এখানে এই মূত্র অর্থাৎ মনুষ্য মূত্রের ভেতরে আয়নটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব এবং তা করছেন। এবং সেই মনুষ্য মূত্রের দ্বারা কল্পনাই করতে পারবেন না যে মোবাইল চার্জ থেকে শুরু করে এলইডি পর্যন্ত চার্জ করা সম্ভব এবং সেখানে বিদ্যুৎ যোগান দিতে পারে, সরবরাহ করতে পারে। ভবিষ্যতে বিজ্ঞানীরা আশা করছেন যে শপিং মল থেকে শুরু করে বড় বড় জায়গায় এই এই মূত্রকে কাজে লাগিয়ে, মনুষ্য মূত্র মানে মনুষ্যের মানুষের প্রস্রাবকে কাজে লাগিয়ে কিন্তু তারা বিদ্যুৎ সরবরাহ করবে বড় বড় জায়গায়। আশা করা যায় এমন একটা সময় আসছে যে মনুষ্য মূত্র ফেলে দিলে আর চলবে না, মনুষ্য মূত্র সংরক্ষণ করে রাখতে হবে। যাই হোক, এই মানুষের যে মূত্র বা প্রস্রাব সম্পর্কে আমি বিগত দিনে ভেবে রেখেছিলাম, এই সম্পর্কে বিশদভাবে আমি আলোচনা করব, তার উপকারিতা সম্পর্কে এবং ওষুধি সম্পর্কে, মহৌষধি সম্পর্কে। ইহা এক রাসায়নিক এমন উপাদান যা মনুষ্য শরীরের অনেক উপকারে কাজে লাগে, অনেক রোগ ব্যাধির ক্ষেত্রে মহৌষধি রূপে কাজ করে। সে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চেয়েছিলাম না, কারণ এটা একটা সূক্ষ্ম বিজ্ঞান, প্রমাণের ব্যাপার, ক্লিনিক্যাল টেস্টের ব্যাপার, সেগুলো আমাদের কাছে প্রামাণ্য নথি, তথ্য প্রমাণ আছে যদিও, কিন্তু আমি প্রকাশ এই মুহূর্তে করতে চাইনি, কারণ এটা গুরুগম্য বিদ্যা। ভবিষ্যতে আমি এটা নিয়ে আসবো। তারই মাঝামাঝি, এই চিন্তনের মাঝামাঝি কিন্তু বিজ্ঞান আজকে ঘোষণা করেছে এই মানুষের প্রস্রাব সম্পর্কে। সুতরাং আমরা অভয় রেখে আগামীতে খুব তাড়াতাড়ি আমার ব্যক্তিগত আলোচনার প্রেক্ষাপট থেকে আপনাদের সামনে অবশ্যই ঘোষণা করব এই মনুষ্যমূত্র সম্পর্কে। একটু অপেক্ষা করুন, ঠিক আছে? কাল চক্রে অনেকে এই বিষয় নিয়ে প্রশ্নও করেছিলেন, অবশ্য আমি চেপে গেছি বা কোনো প্রশ্নোত্তর পর্ব রাখিনি। তো আগামীতে আমি এই মনুষ্য মূত্র বা প্রস্রাব সম্পর্কে বিশেষ ব্যাখ্যা এবং যে তথ্য, যে ফর্মুলা, যে সূত্র, সেগুলো আগামীতে নিয়ে আসবো, যেটা মনুষ্য কল্যাণের জন্য বিশেষ কাজে লাগে। সুতরাং গোমূত্র বলুন, মনুষ্যমূত্র বলুন, কুলিকুচি করা বলুন, দেখুন আসল সত্য কুচকোচানি দিয়ে হবে না। হ্যাঁ, আসল সত্যকে জানতে গেলে রাজনৈতিক মঞ্চে বসে নয়, আসল সত্য জানতে গেলে সাধনার উচ্চভূমিতে উঠতে হবে, সাধন স্থানে তপে বসতে হবে। এই জন্যে যদি শেষ পর্যায়ে একটা কথা বলি, আমি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলছি না, যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি ছিলেন মহাশয়, তখন তার প্রতি আমার একটা বিনম্র শ্রদ্ধা অবশ্যই ছিল, ভালোবাসাও ছিল, এখনও রয়েছে। তো যাই হোক, উনি এখন যে কোনো একটা জায়গায় রাজনীতি করছেন সেটা অন্য ব্যাপার, কিন্তু যে সময় তিনি বিচার আচার করেছেন সেখানে গোমূত্র কুলিকুচি করে করেছিলেন কি না করেছিলেন সেটা কিন্তু বিতর্কিত বা সমালোচনার জায়গা নয়, তিনি সঠিকভাবে করেছিলেন, এই অবদান কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। এই জন্যে এই অপরিমার্জিত ভাষা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে মঞ্চে কেউ প্রকাশ করবেন না। এইভাবে মূলত পক্ষে একজনকে আঘাত করতে গিয়ে আমাদের যে হিন্দু সনাতনীদের যে ধর্মীয় মেরুকরণ সেই জায়গায় আঘাত করছেন, এটা ঠিক হচ্ছে না। সুতরাং বিজ্ঞানের পরিভাষায় কথা বলুন, বিজ্ঞানকে জানুন, তথা হিন্দু সনাতনী ধর্ম সিদ্ধান্তকে জানুন যেখানে প্রকৃত বিজ্ঞান রয়েছে, তাহলে রাজনৈতিক জীবন সার্থক হয়ে উঠবে এবং রাজনৈতিক জীবন আমাদের সুদূর প্রসারী হয়ে মনুষ্য কল্যাণে কাজে লাগবে। না হলে শুধু রাজনৈতিক মেরুকরণ থেকে পয়সা কড়ি গাড়ি ঘোড়া এই সমস্ত বানালাম, ক্ষমতা বানালাম, আর মানুষকে জনগণকে শুষে খেলাম শুষে খেলাম। এই দীর্ঘ দশ বছরের ইতিহাসে, পশ্চিমবাংলার ইতিহাসে যে সমস্ত পৈশাচিক যে বৃত্তি, যে সমস্ত প্রকাশিত হয়েছে, যে সমস্ত যা কিছু ধরা পড়েছে, সে সমস্ত কিন্তু সমালোচনার মারাত্মক পর্যায়ে। কিন্তু সেই বিষয়ে আমরা এখানে কথন বচন করতে আসিনি। আমরা বলতে চাইছি যে ধর্মীয় মেরুকরণ দৃষ্টিকোণ থেকে গোমূত্র কি মনুষ্যমূত্র সেটা সম্পূর্ণ সাইন্টিফিক্যাল তত্ত্বের উপরে দাঁড়িয়ে আছে, সেগুলোকে ভালোভাবে জানুন, তারপরে সেই সত্য প্রকাশ করুন। না হলে শুধু সমালোচনা বা কুসংস্কার বলে উড়িয়ে দেবেন না।